আসসালামু আলাইকুম, this is mehadi hasan, আর আপনারা দেখছেন feel the future. প্রশ্নোত্তর সিরিজের এক নম্বর সেশনের উনিশ নম্বর এপিসোডে আপনাকে স্বাগতম। আজ আমাদের দুটি প্রশ্ন নিয়ে উত্তর পর্ব শুরু। তবে শুরু করার আগে বলে নিতে চাই, আমাদের করা উত্তরের কোন কোন অংশ আপনার সাথে মিলে গিয়েছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, এবং যদি না মেলে তবে কি সংযোজন বা বিয়োজন করার দরকার ছিল সেটিও কমেন্ট করতে একদমই ভুলবেন না। সো চলেন শুরু করি। ধান্দাবাজ মানুষের লক্ষণ কি? প্রশ্নটি আমি আবার বলছি, ধান্দাবাজ মানুষের লক্ষণ কি? নাম্বার ওয়ান, মিষ্টি মিষ্টি কথা বলবে এবং মুখরোচক বয়ান দিবে। নাম্বার টু, ধান্দাবাজ লোকজন প্রায় সবসময়ই মানুষের আবেগকে ঢাল হিসেবে ব্যবহার করে ব্যবসা করতে চায়। নাম্বার থ্রি, একজনের কথা গিয়ে অন্যজনের কাছে বলবে তথা কুটনামি করবে। নাম্বার ফোর, তেলবাজি এবং তোষামোদি করবে। নাম্বার ফাইভ, চাটুকারিতার মাধ্যমে অন্যের মন জয় করার চেষ্টা করবে। নাম্বার সিক্স, সুবিধাভোগের উদ্দেশ্যে আপনার কাছে আসবে কিন্তু সুবিধা আদায়ের পর পল্টে নেবে। নাম্বার সেভেন, আপনাকে অকারণে নজরদারি করতে চাইবে, আপনার অনাধিকার খবরদারি করবে। নাম্বার এইট, ধান্দাবাজ লোকজন সাধারণত নিজের অজ্ঞতা ঢাকার জন্যে বিভিন্ন ছলচাতুরীর আশ্রয় নিয়ে থাকে। নাম্বার নাইন, ধান্দাবাজ লোকজন কখনো কখনো আপনাকে উপঢৌকন দিয়ে চমকে দিবে। এবং নাম্বার টেন, ধান্দাবাজ লোকজন তাদের বৃহত্তর উদ্দেশ্য সাধন করার জন্য কখনো কখনো আপনার অতি আপনজন সাজার চেষ্টা করবে। প্রশ্ন নাম্বার দুই, কিভাবে শত্রুর সাথে মোকাবেলা করা যায়? প্রশ্ন নাম্বার দুই, কিভাবে শত্রুর সাথে মোকাবেলা করা যায়? প্রথমত প্রথমত শত্রুকে কাছাকাছি রাখুন। দ্বিতীয়ত, শত্রুর সাথে বন্ধুত্বের অভিনয় করে যান। তৃতীয়ত, শত্রুকে ঘায়েল করতে হলে প্রথমত তার দুর্বল পয়েন্ট নিয়ে ঘাটাঘাটি করুন। চতুর্থত, শত্রুর সাথে মজা নিতে ভুল করবেন না। এবং পঞ্চম, শত্রুকে কখনোই হালকাভাবে নেওয়া যাবে না। এবং ষষ্ঠ, শত্রুর সাথে মনস্তাত্ত্বিক খেলা খেলুন। সপ্তম, শত্রুকে আরও বেশি বশীভূত এবং আরও বেশি ধ্বংস করে দিতে হলে তাকে ঋণগ্রস্ত করে ফেলুন। অষ্টম, শত্রুর উপর নজরদারি করুন।
এবং সর্বশেষ নবম, সময় এবং সুযোগ বুঝে শত্রুকে কুপোকাত করে ফেলুন। প্রশ্ন উত্তর পর্বটি এখানেই শেষ হলো। আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে ঝটপট কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলুন, আমরা সাধ্যমতো সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যায়ে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনার করা প্রশ্ন উত্তর দিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।